মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি, কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার। লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি, আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শুভেন্দু অধিকারী কিন্তু খিদিরপুরে রীতিমতো খেলা গড়িয়ে দিলেন। বলতে গেলে খিদিরপুরের যে আসল মাখন, সেই মাখনটাই কিন্তু এদিন শুভেন্দু অধিকারী রীতিমতো খেয়ে ফেললেন। যে খিদিরপুর রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ওপর প্রশ্ন তুলেছিল, প্রশ্ন ছুড়ে দিয়ে মুখ্যমন্ত্রীকে অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছিল, সেই খিদিরপুরকেই কিন্তু এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্য যেন লাল গালিচা বিছিয়ে দিতে দেখা গেল। অর্থাৎ খিদিরপুর যে জেগে উঠেছে সেটার প্রমাণ পাওয়া গেল। আর খিদিরপুর জাগলে কলকাতাও যে একদিন জাগবে, শহর কলকাতাও যে একদিন তৃণমূলের পোল খুলতে শুরু করবে, তারও যেন একটা সূত্রপাত এদিন খিদিরপুর করে দেখালো। যে ধরনের তিনি ভিড় জমায়েত করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে বড় একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তাতে নিঃসন্দেহে বলতে হবে যে আগামী 2026-এর যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে এই খিদিরপুর এলাকায় ঘাসফুলের শিকড় যে রীতিমতো আলগা হয়ে গেছে, রীতিমতো শুভেন্দু অধিকারী এদিন উপড়ে ফেলেছে, সেটা কিন্তু এদিন শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে যে জমায়েত ব্যবসায়ী কিংবা সেখানকার স্থানীয় লোকদের, এবং শুধুমাত্র জমায়েত নয়, স্থানীয় ব্যবসায়ী এবং লোকেরা যেভাবে শুভেন্দু অধিকারীকে রীতিমতো আপ্যায়ন করে এলাকা পরিদর্শন করালো, এলাকা ঘুরিয়ে দেখালো এবং শুভেন্দু অধিকারীর প্রত্যেকটি বক্তব্যে একেবারে জয় জয়কার দিল, তাতে খিদিরপুর যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে বেরিয়ে গেছে তার কিন্তু একটা চিত্র এদিন যেন দেখা গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন, তৃণমূল নেত্রী চেষ্টা করেছিলেন যে এই যে খিদিরপুরের ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা, যেই ঘটনায় প্রায় 1300-র মতো দোকান জ্বলে পুড়ে খাক হয়ে গেছে, সেই ব্যবসায়ীদের, এলাকার মানুষদের যাতে ধরে রাখা যায়, তৃণমূলের দিকে করে রাখা যায়, সেই চেষ্টা করতে কিন্তু যেটা দেখা গিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু মাঠে নেমেছিলেন। শুভেন্দু অধিকারীর আগেই কিন্তু তিনি খিদিরপুরে পৌঁছে গিয়েছিলেন এবং সেই সঙ্গে তার যেটা সবথেকে বড় অস্ত্র, মানে আমাদের মুখ্যমন্ত্রীর তো এই মুহূর্তে সবথেকে বড় অস্ত্র হচ্ছে ক্ষতিপূরণ দেওয়া, তো সেই অস্ত্রটাই কিন্তু তিনি চালিয়েও ছিলেন। 1 লাখ টাকা করে ব্যবসায়ীদের ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণাও করেছিলেন। সেই সঙ্গে বলেছিলেন যে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য অস্থায়ীভাবে অন্য দোকানেরও ব্যবস্থা করা হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের, মানে মুখ্যমন্ত্রীর এই যে ক্ষতিপূরণের ঘোষণা, সেই ক্ষতিপূরণের ঘোষণাতে এলাকার ব্যবসায়ীরা মোটেও সন্তুষ্ট ছিলেন না। তাদের যেটা অভিযোগ ছিল যে 1 লাখ টাকাতে হবেটা কি, আর এই 1 লাখ টাকা দিয়ে মুখ্যমন্ত্রী যেভাবে অস্থায়ী দোকান তৈরি করে দেওয়ার কথা বলে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার কথা বলছে, এর পেছনে গোপন কোনো অঙ্ক নেই তো, গোপন কোনো খেলা নেই তো? আর ঠিক এই জায়গাটাতেই শুভেন্দু অধিকারী যেন বাড়িটা মেরেছেন।
শুভেন্দু অধিকারী এখানেই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে জুজুৎসুর প্যাচে মাটিতে ফেলে দিয়েছেন। শুভেন্দু অধিকারী সরাসরি যেটা দাবি করেছেন যে আসলে এটা রাজ্য সরকারের, মানে রাজ্যের তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা চাল, যাতে ওই এলাকা থেকে ব্যবসায়ীদের সরিয়ে দিয়ে অন্য এলাকায় নিয়ে যাওয়া সম্ভব হয় এবং ওই এলাকাতে যাতে নতুন করে বিল্ডিং তৈরি করে পয়সাওয়ালাদের হাতে তুলে দেওয়া যায়, জায়গাটা বিক্রি করে যাতে কিছু পয়সা কামাই করা যায়। অর্থাৎ সেই স্থানীয় ব্যবসায়ীদের এলাকা থেকে সরাতেই মমতা বন্দ্যোপাধ্যায় ছক কষেছেন, এমনটাই কিন্তু দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এবং বিরোধী দলনেতার এই যে দাবি, সেই দাবিকে কিন্তু স্থানীয় মানুষেরা 2 2 4 করে একেবারে সত্যি বলে ধরে নিয়েছেন। আর সত্যি বলে যে ধরে নিয়েছেন তার প্রমাণটাই হচ্ছে এদিন শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে খিদিরপুরের সেই সব মানুষদের যে উল্লাস, যে উত্তেজনা, যে ধরনের ভিড় শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনার জন্য খিদিরপুরে দেখা গেল, তাতে বলতেই হয় যে শুভেন্দু অধিকারী তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে দুর্বল জায়গাটাতেই কিন্তু আঘাতটা হেনেছেন। এবং সেই আঘাত হানতে গিয়ে এদিন শুভেন্দু অধিকারী ঠিক কী বলেছেন বন্ধুরা দেখুন।
মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে 1000 পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, বিজেপিও আছে, সিপিএমও আছে, টিএমসিও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে, কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি। তিনি ববি হাকিম, কালিম গ্রুপ, রিলায়েন্স, সুজিত বসুর মুখ্যমন্ত্রী, তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট। আপনি সিঙ্গুরে বসেছিলেন, বুদ্ধবাবু চুলের মুঠি ধরে সেকেন্ড ব্রিজে নামিয়ে দিয়ে চলে গেছিল, আর আমি নন্দীগ্রামে লড়েছিলাম, সিপিএম কে হার স্বীকার করতে হয়েছে। আর মমতা ব্যানার্জি, আপনি আমাকে হারাতে গেছিলেন, আমি আপনাকে হারিয়ে ভবানীপুরে পাঠিয়ে দিয়েছি।
আপনারা অবস্থান চালাবেন। গৌরাঙ্গদা, झंडा का जरूरत नहीं है, पार्टी का जरूरत नहीं है। अर्जुन सिंह जी जो बता दिया, मेरा साथ मेरा एमएलए कॉलीग डॉक्टर पोद्दार, विमान घोष अमर शाखा, सुशांत घोष से लेकर बहुत सारा एमएलए है, राकेश भाई, अनुपम जी सब है, शंकु भाई है, हम सब एक साथ आपका धरना अवस्थान में शामिल होने के लिए तैयार है। আমি সরকারের কাছে এক নম্বর দাবি করব, আগুন নেভাতে পারেননি, এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও। ভাঙতে দেবেন হ্যাঁ কি না? দেবেন না তো? লড়াই হবে। প্ল্যানিংটা আপনি জানেন, মুখ্যমন্ত্রী জেনে গেলেন। রাত্রি 1টায় আগুন, 4টায় দমকল। মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন, আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে, চলে যান, চলে যান। আরে গোটা এলাকা বেচে দিয়েছেন, আলিপুর সেন্ট্রাল জেল বেচে দিয়েছে, চিড়িয়াখানা বেচে দিয়েছে, বাকি আছে আপনাদের এই এলাকা। অলরেডি মাল নেওয়া হয়ে গেছে। টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয়, মা মাটি মানুষ নয়, টাকা মারা কোম্পানি। তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন, জায়গা ঠিক হয়ে গেছে, চলে যাও, 1 লাখ দিলাম, আরে তোমাকে 1 লাখ দিচ্ছি, তুমি বাংলা ছেড়ে চলে যাও। 26,000 চাকরি গেছে, ডাক্তার বোন মারা গেছে, 32,000 চাকরি প্রাইমারি যাওয়ার পথে। এ র্যাকেট চলছে গোটা বাংলায়, কলকাতাতে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও, তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন। ডক্টর বিধান রায় জমিগুলোতে সিএসটিসি, যেটা এখন WBTC, Calcutta state transport corporation নাম ছিল, এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন। চলে যান টালিগঞ্জ, ঢাকুরিয়া, সব জায়গায় ভালো ভালো বস জমিগুলো বেচে দিয়েছে। কি হবে? শপিং মল হবে, বিউটি পার্লার হবে, আর গরিবদেরকে তোলা হবে। আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে।
রাজি আছেন লড়াই করতে? আমি বিধানসভায় আপনাদের জন্য তুলব। মনসুন সেশন চলছে, ঠান্ডা রাখার দরকার নেই। কাউকে ভোট দিন, ভেঙে দিন, ঘুরিয়ে দিন বলার দরকার নেই। মানুষের লড়াই, এই 1300 লোকের জন্য লিডার অব অপোজিশন, আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকব। পুলিশ, আপনার এদের সঙ্গে কোনো মানুষ নেই, আমরা জানি কে আছে, পুলিশ আছে। এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই। যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না, যে পুলিশ গরিবের পাশে দাঁড়াতে পারে না, সেই পুলিশ আসবে, ভয় দেখাবে, চোখ দেখাবে, আপনারা ভয় পাবেন না। লড়াই হোগা তো, जोरदार लड़ाई होगा, जोरदार लड़ाई होगा। पार यार पार, एड़ा चटी का जोर लगाइए। ये लड़ाई गरीब का लड़ाई है, ये लड़ाई इंसान का लड़ाई है, ये लड़ाई अपना हकीकत छीनने का लड़ाई है। ये जमीन आपका है, आपका पिताजी, आपका दादाजी, आपका, आपका लड़का लड़की का। ये जमीन रक्षा करने के लिए हर मुहिम में नेता पश्चिम बंगाल, बंगाल विधानसभा आपका साथ। मैं जैसे नंदीग्राम जंगल महल में खड़ा हुआ हूं, इस तरीके से यहां भी खड़ा रहूंगा। बहुत जबरदस्त लीडर है राकेश सिंह जी, उसका साथ खड़ा रहिए। बाकी हम सब लोग एक साथ है। अर्जुन सिंह जी है आपका देशवाली भाई, ये तोड़ने का कोशिश करता है ममता बनर्जी। बंगाली स्पीकिंग, हिंदी स्पीकिंग, आप लोग बाहरी है, बाहरी कोई नहीं है, सब भारतीय है। हर भारतीय हम लोग एक साथ लड़ने के लिए तैयार है। আপনাদের সাথে আছি এবং যা যা করার করব। ব্যবসায়ী সমিতির যিনি আছেন, ধর্ণা অবস্থান এখনই যদি শেল্টার করে আপনাদের কোথাও রাখতে হয়, food, garment, tarpaulin, initially relief work যা লাগবে, জল থেকে শুরু করে। আমি ভাই बोलने दीजिए मुझे, ये मेरा फर्ज है।
মন ভারী হয়ে গেছে, আপনি বলছেন তো।
ये मेरा फर्ज है, मुझे बताने दीजिए। जो जरूरत होगा थोड़ा राकेश सिंह जी को बता देना। राकेश जी बहुत जबरदस्त है, सॉलिड लीडर है, बाकी काम भी हम लोग करेगा। और यहाँ अनुपम जी से लेकर शंकु भाई से लेकर सब लोग भी पूरा के पूरा आप लोग को मदद करेगा। प्रियांकु पांडे जी है, सब पीयूष कानोड़िया जी है, सब करेगा। বলুন, আপনি বলুন কিছু। যার জন্য এজেন্ট হয়েছেন, বসেছেন, তিনি এখন পাল্টে গেছেন। আমিও 21 বছর ছিলাম ওনার সঙ্গে, তখন দিদি ছিলেন, এখন পিসি হয়ে গেছে। আপনি আমি না থাকলে, অর্জুন সিং না থাকলে দিদি থেকে দিদিমা মুখ্যমন্ত্রী হতো না। তখন ভাইপো ছিল না, ভাইপো নেমেছে 11-তে। আমরা মাঠটার খেয়ে লোকজন মরে টরে গিয়ে রাস্তা পরিষ্কার করেছি। গাঁয়ের একটা কথা আছে, হত কাটবে কেউ, কই খাবে কেউ। এখন তো সিস্টেম আলাদা, খেটে মরবে মজুর, খেজুর খাবে হুজুর।
हम लोग का ये मंच, पुलिस प्रशासन को बोल के जा रही है, ये मंच हमेशा हम लोग का यहाँ रहेगा।
मैं इनॉग्रेट कर दिया। इसमें मनोज वर्मा और आपका लोग हाथ लगाएगा तो आपका साथ मेरा होगा। ये 1300 का नहीं, मेरा होगा। सुन लीजिए, मैं मनोज वर्मा के आज नहीं, जब अनडिवाइडेड वेस्ट मिदनापुर का एसपी था, सीपीएम का कैडर था, तब से पहचानता हूं। मत हाथ लगाओ। सजन अग्रवाल जी भी है, उन्होंने सब लिख के मुझे दे दिया। आज मैं ले रहा हूं 19 को असेंबली में इस मुद्दे के ऊपर जोरदार विरोध करेगा। मुझे सब दे दिया हिस्ट्री। रात 1 बजे आग लग गया, 3:30-4 बजे तक फायर ब्रिगेड का তোমার দেখা नहीं রে, তোমার দেখা নাই। এসেছে তো পানি নেই। মমতা ব্যানার্জি বলছে ঢুকতে পারে না, এই রাস্তা দিয়ে তো বড় বাস ট্রাক ঢুকে, ঢুকতে পারে না। কাল বলে গেছে মিথ্যেবাদী। তারপরে যদি জল নেই তো বলে তেল নেই। এখনো ধোঁয়া, এটা সরকার চলছে? এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে।